Hello everyone, welcome back to our channel Pakhi Amar's blog. কেমন আছো তোমরা সবাই? তো চলো আজ সকাল থেকে কী কী করলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর বেসিক্যালি কী কী রান্নাবাড়ি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পেলে যে আলু আলু তিতা করলা আর পটল কেটে রেখেছি। আর সারাদিন আজকে বাড়িতেই ছিলাম, এই জন্যই ভাবলাম চলো রান্নাবাড়িটাই শেয়ার করা যাক। আর এখানে লাউ কেটে নিচ্ছি। এখানে সেরকম তো সবজি কী খাবে সেটা বলো, মানে আলুর যা দাম পড়েছে, মানে মানুষ কী খাবে আমি তো সেটাই মানে ভাবে পাই না। আর বেসিক্যালি আমাদের মতন ছাত্ররা যারা পড়াশোনার জন্য বাইরে থাকে তারা যে কী খাওয়া দাওয়া করবে সেটা তারাই জানে, তাদের তো আর কোনো কামাই নেই। তো যাই হোক চলো, এই জন্য আজকে লাউ তরকারি করলাম আলু টালু ছাড়াই। ওখানে তিতা করলা ভাজাতে আমি একটাই আলু দিয়েছি, সেটা তোমরা হয়তো বুঝতে পারো, আমি তোমাদের দেখাতে পারিনি। যাই হোক তো চলো, এই লাউটা খেতে ভালো লাগে, মানে কী যে বলে এটাকে জানি না আমি ঠিকঠাক, কিন্তু এটার গায়ে কাটা থাকে, তো এটা মানে বেশ ভালো লাগে একটু ভালো করে যদি বানানো যায়। আর আমের চাটনিটা ভাবছি বানাবো না, দেখি দেখি দেখা যাক কী হয়, সব যা করবো সব তোমাদের সাথে শেয়ারই করবো। তো চলো এদিকে আমার সবজি টবজি কাটা রেডি। এদিকে দেখো তিতা করলা পটল, আলুর ভাগটা কমই আছে দেখতেই পারবে। এদিকে লাউটাকে কেটে রেখেছি। আর পুজো আজকে দেওয়া হয়নি, তাই ঠাকুরটা কেমন যেন একটা লাগছে।
এখন প্রায় বারোটা বাজে, এখন কেবল আমার সবজি কাটাকাটি হলো। যাই হোক চলো রান্নাবাড়ি করি। যে শরীরটা একটু খারাপ ছিল তাই একটু দেরি হয়ে গেল। রান্নাবাড়িটাকে করে নিই, তারপর খাওয়া দাওয়া। বারোটা বাজিয়ে গেছে, এখন কখন খাওয়া দাওয়া করবো, কখন রান্না হবে কে জানি। চলো ফটাফট রান্নাটা করি। চাটনি করবো না করবো না ভাবলাম, তারপর মনে হলো না আমটা পেকে যাচ্ছে, আমটাকে চাটনি করে নেওয়া উচিত, এই জন্য চাটনি কেটে নিলাম। পরে রান্নাবাড়ি শেষে এটাকে বানাবো।
তো দেখতেই পেলে আমি চাটনিটা করবো করবো না ভাবে এবার আমি চাটনি কেটেই ফেলেছি। যাই হোক, আর এদিকে ডাল বসাবো, এই জন্য ডালটা নিয়ে নিলাম। ডালটা মুসুরের ডালই আমি বেশি খাওয়া দাওয়াটা পছন্দ করি, অন্য ডাল সেরকম স্বাদ লাগে না আমার। আর এদিকে তো লবণ হলুদ সরি তেল হলুদ আর লঙ্কা দিয়ে ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম ডালটা ফোড়ন দিব না, এই জন্য তেল টেল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে মনে হলো না নিরামিষ আছে আজকে শনিবার যেহেতু, ফোড়ন ছাড়া ডালটা হয়তো বা ভালো লাগবে না, এই জন্য এক সাইডে ডাল সিদ্ধ হচ্ছে হোক, আর ছেড়ে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাক ততক্ষণে। এখানে আমি যতক্ষণে ডালটা সিদ্ধ হবে ততক্ষণে আলু করলা ভাজাটা ভেজে নিতে পারবো। তো এই জন্য এদিকে গ্যাস বসিয়ে দিলাম। আর আমি ঘরে দিকে গেছিলাম লঙ্কা আনার জন্য, আমি শুকনো লঙ্কা আনতে ভুলে গেছি, তো সেটাই নিয়ে আনলাম। তো এখন লঙ্কা ফোড়ন দিয়ে ভাজাটা দিয়ে দেবো। যেহেতু লঙ্কা ছাড়া না ভাজাটা তেমন স্বাদ লাগে না, তো শুকনো লঙ্কা আমার দরকার পড়ে ভাজার ক্ষেত্রে বেশি করে। তো এই জন্য দেখো তেল গরম হয়ে গেছে, ভাজাটা সম্বার দিয়ে দিলাম। চলো ভাজাটা ততক্ষণে ভাজা হোক, তোমাদের সাথে আমি পরে কথা বলছি।
হলুদটাকে ওই ক্যারি ব্যাগ থেকেই আমি ঢালি, কারণ কি মানে হলুদটা সেরকম বার করে রাখার মতন মানে ইচ্ছাই করে না আমার, ওই জন্য থাক হলুদটা প্যাকেটেই থাক, আবার কি কৌটা থেকে দিব সেই একই ব্যাপার হয়ে যায়, এই জন্য আমি আর হলুদটাকে কৌটোর মধ্যে এক্সট্রা করে ঢালি না, ওই হলুদটা প্যাকেটেই থাকে, প্যাকেটেই ওইভাবে শেষ হয়ে গেলে আবার নতুন নিয়ে আনি ব্যাস। তো ওখানে হলুদ লবণ দিয়ে ঢেকে দিলাম, ভাজাটা ততক্ষণে হোক। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, তো ডালটাকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে ভাতটাকে বসিয়ে দিলাম। ডালটা ততক্ষণ একটু ঠান্ডা হোক, সিটিটা বসুক, তারপরে ডালটাকে নয় সম্বার দেবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা মানে ভাত বসিয়ে দিয়েছি দেখতে পেলে। এদিকে আমার ভাজা হয়ে গেছে, ভাজাটাকে নামিয়ে নিলাম, তারপরে ডালটাকে সম্বার দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। আমি ভাজা নামিয়ে নিয়েছি, এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তো এর মধ্যে একটু জিরে গোটা জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকেও সম্বাস দিয়ে দেবো। এখানে ডালটা লবণ দিয়ে দিলাম, কারণ হলুদ তো দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার সময়, যেন এক্সট্রা করে নতুন কোনো হলুদ দেইনি। এদিকে ভাতটাও আমার উতাল চলে এসেছে আর ডালটাও ফুটে গেছে, ডালটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো ফোড়ন দেওয়ার পর ডালটা বেশ ভালোই লাগলো খেতে, নাহলে আমি এমনি সিদ্ধ হলে তো খেতেই পারতাম না, যেহেতু পেঁয়াজ রসুন নেই। তো চলো এখন সবজিটাকে দিয়ে দিই ফোড়নে। তো এদিকে জিরা ফোড়ন দিয়েছি সবজির জন্য, আর তিনটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, যেহেতু শুকনো লঙ্কা দিলে এই তরকারিটা একটু স্বাদ লাগে আর একটু তেল বেশি দিলে পরে, আর তো এই জন্য সেইভাবেই করেছি। বাড়িতে মাকে দেখতাম এইভাবে করতো, তো সেই জন্য আমিও এইভাবেই করেছি। গোটা জিরা ফোড়নে দিয়েছি আর বেশি করে তেল দিয়েছি যাতে সবজিটার স্বাদ একটু লাগে। তো দেখো আমার দিকে সবজি রান্না হয়ে গেছে, তেলটা বললামই আমি প্রথমে যে আমি একটু বেশি দিয়েছি। এদিকে আমের চাটনি করবো না ভাবলাম, তারপর তো দেখলে করেই নিলাম আমের চাটনিটা। আর আজকে আমের চাটনিটাতে একটু চিনি বেশি দিয়েছি যাতে মিষ্টিটা একটু ভালো লাগে, বেশি বেশি হয়, এই জন্য একটু চিনি বেশি দিয়েছি। আসলে টক টক তো ভালো লাগে, কিন্তু আজকে ভাবলাম একটু চলো বেশি করে চিনি দিয়েই খাওয়া যাক। আর তো এটা হোক ততক্ষণে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে আসলে চাটনিটা হয়েছে কেমন। তো দেখো চাটনিটা হয়ে গেছে, বেশি করিনি, একটাই আম ছিল ওই জন্য অল্প করে করেছি। এদিকে ভাত নিয়ে নিয়েছি। তো ব্যাস আজকের মধ্যে এইটুকুই, দেখাচ্ছি নেক্সট ব্লগে। টাটা।